আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে যে জটিল এবং কঠিন একটা রোগ আছে সেটা হচ্ছে ডায়াবেটিস বা বহুমূত্র। ডায়াবেটিস বহুমূত্রর চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে এবং খুব ভালোভাবে আছে, এবং এই চিকিৎসাটা করার জন্য খুব অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের প্রয়োজন হয়। ডায়াবেটিস একটা দুরারোগ্য ব্যাধি, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ তিন মাস থেকে ছয় মাস এমনকি এক বছর যদি ধরে খায় তাহলে তার ডায়াবেটিস কন্ট্রোলে এসে যাবে। বিশেষ করে যারা জটিল ডায়াবেটিসে আছে তারা ইনসুলিন গ্রহণ করছেন, ইনসুলিন গ্রহণ করুন, পাশাপাশি হোমিওপ্যাথি ওষুধ খান। এবং যারা ট্যাবলেট খাচ্ছেন বা ডায়াবেটিস কন্ট্রোলের জন্য তারা খাচ্ছেন, পাশাপাশি হোমিওপ্যাথি অবশ্যই খাবেন, ভালো হোমিও অভিজ্ঞ ডাক্তার দ্বারা। যেমন অ্যাসিড ফস খেতে অতিরিক্ত দুর্বলতার কারণে ন্যাট্রাম সালফ ওষুধ খেতে পারেন। ন্যাট্রাম সালফ সকালে দুই ফোঁটা এক ফোঁটা, সকালে এক ফোঁটা এবং অ্যাসিড ফস বিকালে এক ফোঁটা। হোমিওপ্যাথির নিয়ম হচ্ছে মাত্র এক মাত্রা সকালে এবং বিকালে খালি পেটে। এবং সিজোজিয়ান জ্যাম্বুলিয়াম ওষুধটা খুব কার্যকরী ইফেক্টিভ মেডিসিন। এবং ডায়াবেটিসে কন্ট্রোল করার জন্য আপনার শুধু ওষুধ খেলে হবে না, পাশাপাশি আপনাকে এক্সারসাইজ, হাঁটাহাঁটি এবং অল্প খেতে হবে, এবং যেগুলো খেলে ডায়াবেটিস বেড়ে যায় সেগুলো কম খেতে হবে, যেমন চিনি, মিষ্টি জাতীয় দ্রব্য এবং বেশি ফলমূল এগুলো কম খেতে হবে। এবং হজম শক্তির সাথে ডায়াবেটিস সম্পর্ক, লিভারের সাথে সম্পর্ক, এবং ডায়াবেটিস জটিল হলে বেশি হলে চোখের সমস্যা হয়, দাঁতের সমস্যা হয়, পায়ের সমস্যা হয়, চর্মরোগ হয়। ডায়াবেটিস যত জটিল হবে রোগও বিভিন্ন রকম রোগ। Diabetes is called the mother of all diseases. So diabetes control করার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা আসলে একটা লাক্ষণিক এবং লক্ষণযুক্ত চিকিৎসা। রোগীকে অবজারভেশন করার মাধ্যমে তার দৈহিক মানসিক লক্ষণগুলো সমষ্টি করে তারপর তাকে চিকিৎসা দিতে হয়, এবং তার যে লক্ষণ লক্ষণ অনুসারে ওষুধ মিশিয়ে তাকে ওষুধ দিতে হয়। কারণ অ্যাসিড ফসফরাস লাগবে না, যে সিজিওজিয়াম জ্যামোলিয়াম লাগবে না, ন্যাট্রাম সালফ লাগবে না, নাইটি অ্যাসিড নাইট্রে নাইট্রিক নাইট্রিকাম আর্জেন্ট নাইট্রিকাম লাগবে না, নাইট্রিক অ্যাসিড লাগবে না, ল্যাকটিক অ্যাসিড লাগবে, নাক্স লাগবে, লাইকোপোডিয়াম, অনেকগুলো ওষুধ আছে ডায়াবেটিক্সের, এবং যেটা লাগবে সেটাই প্রয়োগ করতে হবে। এবং কমন ওষুধ যেগুলো আছে সেগুলো দিলেও ডায়াবেটিস আন্ডার কন্ট্রোল চলে আসে। এবং রোগের লক্ষণ তার ধাতুগত প্রবলেমগুলো চিহ্নিত করে ওষুধ নির্বাচন করতে হয়। এবং প্রিভে রোগটা prevention is better than cure একটা কথা আছে, রোগটা প্রতিরোধ করা, রোগ হওয়ার চেয়ে রোগটা প্রতিরোধ করতে হবে। এবং walking is the best exercise for the diabetes. Diabetes এমন একটা দুরারোগ্য রোগ, এখন কয়েক লক্ষ কয়েক লক্ষ লোক বাংলাদেশে চিকিৎসা আছে, রুগী আছে। ভারতে পনেরো লক্ষ, দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন, প্রায় এক লক্ষ, এক কোটি পঞ্চাশ লক্ষ। বাংলাদেশে প্রায় এক কোটি ডায়াবেটিস রুগী আছে।
এবং দুরারোগ্য দিন দিন ডায়াবেটিস রোগীর সংখ্যা বাড়ছে। এই জন্য হোমিওপ্যাথি খুব কার্যকরী, ইফেক্টিভ, এসেন্সিয়াল, ইউজফুল ওষুধ। তো ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে যদি ওষুধ খাওয়া যায় অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোলে আসবে। এবং তার সাথে three D die diet, discipline আর হচ্ছে কি ড্রাগস, ড্রাগস মানে মেডিসিন, সেটা অ্যালোপ্যাথি মেডিসিন আর হোমিওপ্যাথিক হোক। হোমিওপ্যাথিটা খেলে কি তার দীর্ঘায়ু লাভ করবে এবং আস্তে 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 তার ইনসুলিন নির্ভরতা কমে যাবে। অ্যালোপ্যাথি মেডিসিন যেটা না নিলে সেগুলোর উপর নির্ভরতা কমে যায়, শরীরের দিকে সব দিকে চাঙ্গা হবে আশা করা যায়। এবং অভিজ্ঞ ভালো হোমিও ডাক্তার লাগবে এবং ওষুধের মাত্রাটা একটা আসল বিষয় ডায়াবেটিস ওষুধ খাওয়ার জন্য। তো আরও যেগুলো সাম্প্রতিক রোগ ব্যাধি আছে এবং যেগুলো এগুলো আলোচনা করা হবে। অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক দেবেন। Thank you very much for watching this channel. No more today. Many many thanks. আসসালামু আলাইকুম।